নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আপাতত ছুটি কাটাচ্ছেন ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো। এই মাসের শেষের দিকেই শহরে ফিরছেন তিনি। এরপরই সহকারী কোচ এবং থংবই সিংটোর সঙ্গে বৈঠকে বসতে পারেন অস্কার ব্রুজো। ফুটবলার স্কাউটিংয়ের জন্যই এবার থংবই সিংটোকে শিবিরে এনেছে ইমামি ইস্টবেঙ্গল। ফুটবলার বাছাইয়ের কাজে যাতে কোচের কোনো রকম অসুবিধা না পড়তে হয়, সেই কারণেই নাকি এমন ভাবনা বিনিয়োগকারী সংস্থার। শোনা যাচ্ছে শুধুমাত্র দেশীয় নয়, বিদেশি ফুটবলার স্কাউটিংয়ের ক্ষেত্রেও থংবই সিংটোরই দায়িত্ব থাকছে অনেকটা বেশি। এরপরই কিন্তু আরও একটা প্রশ্ন উঠে যাচ্ছে, এমনটা হলে দলের সিটিওর কাজটা ঠিক কী হবে? আইএসএল থেকে এএফসি চ্যালেঞ্জ, সব আশাই শেষ ইস্টবেঙ্গলের। সামনে রয়েছে এখন শুধুমাত্র সুপার কাপ। গতবার চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল, এবার অস্কার ব্রুজোর হাত ধরে সেই ধারা কি ধরে রাখতে পারবে তারা? আপাতত ফুটবলার থেকে কোচ সকলেই ছুটি কাটাচ্ছেন। এই মাসের শেষেই শহরে ফিরবেন সকলে। জিকসন সিং এবং নাওরেম মহেশ জাতীয় শিবিরে রয়েছেন। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের পর কয়েকদিনের ছুটি কাটিয়ে দলের সঙ্গে যোগ দেবেন তারা। নতুন বিদেশি নিয়ে একটা গুঞ্জন চললেও সুপার কাপের আগে কোনো রকম বিদেশি নেওয়ার ইঙ্গিত নেই ইস্টবেঙ্গলের বিনিয়োগকারী সংস্থার তরফে। মোহনবাগান শিবির থেকে স্বস্তির খবর, রিহাব শুরু করে দিলেন মনবীর সিং। এদিন সাইডলাইনে ফিজিওর সঙ্গেই রিহাব সারছিলেন। পাশাপাশি তাকে সাইডলাইনে দৌড়তেও দেখা গেল, যা দেখে অনেকটাই স্বস্তিতে মোহনবাগান কোচ হোসে মলিনা। মূল দলে যোগ দিতে হয়তো মনবীরের খুব বেশি সময় লাগবে না। পাশাপাশি জেমি ম্যাকলরেনও ফিট হয়ে উঠছেন। তার পায়ের সমস্যা কাটিয়ে তিনি মূল দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন। দলের সকলের সঙ্গে সিচুয়েশন প্র্যাকটিসও করতে দেখা গেল তাকে। তবে এখন মলিনা দেখে নিতে চান জাতীয় দলের ফুটবলাররা ফেরার পর কতটা ফিট থাকেন, কারণ সেই চিন্তা অনেক আগে থেকেই তার মাথায় ঘুরছে। তাকে বারবার সে কথা বলতেও শোনা গেছে। এখন তিনি জাতীয় দলে খেলতে যাওয়া ফুটবলারদের অপেক্ষায় আছেন। ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকারের একটি মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা চলছে। তার মতে 70-80 দশকে মোহনবাগানে নাকি তেমন সাফল্য ছিল না। এই মন্তব্যেই বাগান জনতা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলেছে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাচ্ছে 70 থেকে 90 দশকের মধ্যে মোহনবাগান 8বার রোভার্স কাপ, 7বার ডুরান্ড কাপ, 7বার কলকাতা লিগ, 8বার আইএফএ শিল্ড, 7বার ফেড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এখন মেরিনার্সদের প্রশ্ন, যদি সত্যিই মোহনবাগান দল অসফল হতো তাহলে এই অঙ্কটি কি মিথ্যে? এই নিয়ে মাঠের বাইরে ডার্বি তরজা তুঙ্গে। আনোয়ার কেস নাকি হেরে গেছে মোহনবাগান, দাবি করছেন রঞ্জিত বাজাজ। ইস্টবেঙ্গলের এজেন্ট থেকে মোহনবাগানে দেবাশিস দত্তের ভূমিকা নিয়ে বিস্ফোরক কথা বললেন রঞ্জিত বাজাজ। পাশাপাশি এফএসডিএল এ মোহভঙ্গ থেকে ফেডারেশনের নতুন লিগের ভাবনা নিয়ে অনেক কিছুই বলে গেলেন বাজাজ। বলছেন ভারতীয় ফুটবল নাকি 200 বছর পিছিয়ে গেছে। সঙ্গে ফেডারেশন সভাপতিকে এক হাত নিলেন I league থেকে সদ্য অবনমন হওয়া দিল্লি এফসি কর্ণধার।
गया विवाद, वो विवाद खत्म हो गया because FIFA का नई रूलिंग आ गई है कि जो मैं कह रहा था बिल्कुल ठीक है।
हाँ।
अब फीफा का लॉ ही चेंज हो गया है, तो जितनी बार भी कोर्ट में जाएगा सारी जगह पे खत्म ही होएगा।
हम्म।
देखो, अगर वो उनको लगता है कि जीत लिया तो बहुत अच्छी बात है ना, जीत लिया, फिर प्रॉब्लम क्या आ रही है उनको?
फिर तो उनको खुश होना चाहिए अनवर गया है, है ना?
हम्म।
फिर अभी भी क्यों रो रहे हैं? चला गया अनवर, वो सब कुछ जीत गए हैं, तो फिर तो उनको खुश होना चाहिए अनवर चला गया, फिर क्यों, फिर क्या प्रॉब्लम है? फिर केस वापस ले लो ना अपने कोर्ट में, फिर तो तुम्हारे लिए अच्छी बात हुई है ना, फिर तो प्रॉब्लम ही नहीं है। अगर तुम चाहते हो कि अनवर अच्छा प्लेयर नहीं था और तो उसकी वजह से गया है तो जीत गए हो, फिर तो कोई प्रॉब्लम ही नहीं होना चाहिए ना। प्रॉब्लम तो तब होना चाहिए था अगर तुम्हारे लगा कि अनवर गया हमारा टीम में प्रॉब्लम पड़ा है, बट तुम्हारा टीम उसकी जाने से अच्छा हो गया, और तो तुम्हें क्या प्रॉब्लम हो रहा है फिर? जो मैंने पहले दिन से कहा था कि हम जीतेंगे, हम जीत गए हैं। और मैंने पहले दिन से कहा था कि अनवर का कोई बैन नहीं लगेगा, कोई बैन नहीं लगा है। मैंने पहले दिन से कहा था हम 1 रुपया नहीं देंगे और 1 रुपया नहीं दिया। तो और वो कह रहे हैं हम सब कुछ जीत गए हैं, तो हमारे को भी सब कुछ मिल गया है, उनको भी मिल गया टाइटल ट्विटल, तो प्रॉब्लम ही नहीं है।
तो आपको क्या लगता है?
एंड अनवर बहुत खुश है ईस्ट बंगाल में, बहुत खुश है। He has been the happiest he has ever been in his life in any club. And not only is he very happy, उसकी लाइफ बन गई है भाई, उसकी लाइफ बन गई है। देखो, इन मोहन बगान सपोर्टर्स को समझ नहीं आता है कि वो मोहन बगान के सपोर्टर हैं, ठीक है? रंजीत बजाज मोहन बगान का सपोर्टर नहीं है, वो किसका सपोर्टर है? वो अनवर अली का सपोर्टर है ना, वो ईस्ट बंगाल का सपोर्टर भी नहीं है ना, वो अनवर अली का सपोर्टर है। तो मैंने लाइफ में अनवर अली की लाइफ बनानी थी, ठीक है ना? तो मेरी जो डिसीजंस हैं वो अनवर अली के लिए थी, not for Mohun Bagan, not for East Bengal, simple. And मेरी डिसीजन जो थी बिल्कुल फर्स्ट क्लास थी। I still stand by my decision, I did the right thing and Anwar should have gone to East Bengal. Why? Because his life is made. उसकी जिंदगी बन गई है, उसकी फैमिली की जिंदगी बन गई है, उसकी आगे वाली आने की पुश्तों की जिंदगी बन गई है। Ego not only of not Mister Goenka, ego of that one man mister जो भी उनका वो है सीईओ विनय विनय, नो not Debashish, उसको कोई पूछता नहीं वहां पे।
देवा देव ओ।
Debashish has no role to play in Mohun Bagan, उसको सिर्फ ऐसे बिठाया हुआ है, उसको कोई पूछता है? आपको पता लगता है? He is not part of any decision of Mohun Bagan.
Okay.
उसकी ईगो के लिए और उसकी ईगो की वजह से उसके और पैसे खर्च करवा रहे हैं, जबकि उसको पता है कि ये केस इसीलिए पड़ा है क्योंकि उसके इनकॉम्पिटेंस की वजह से। अगर वो ना होता तो अनवर अभी इस टाइम पे मोहन बगान का प्लेयर होता, इनफैक्ट 5 साल का कॉन्ट्रैक्ट होता, सेम पैसों पे होता। सिर्फ एक बंदे की वजह से Anwar has gone to East Bengal because of his ego, and now because of his ego they are still fighting a losing case even when FIFA has changed the law. ये हमारी गेम को डिस्ट्रॉय करने वाले सारे है ही ये एजेंट, ठीक है? क्योंकि अब जब ये आईएसएल में कहते हैं कि नए लड़के क्यों नहीं आते हैं, ईस्ट बंगाल की बात नहीं कर रहा, सारे आईएसएल नए लड़के क्यों नहीं आते हैं? क्योंकि एजेंट के पास जो लड़के साइन होते हैं साले वही साइन कराते हैं आगे, नया बच्चे को कोई आने नहीं देता। तो It is not only East Bengal problem. जहां जहां पे जिस जिस क्लब में एजेंट फंस गए हैं आके, जिनके थ्रू साइनिंग होती है, वो क्लब की बुरी हालतें हो गई हैं। जैसे फॉर एग्जांपल आप देख सकते हैं चेन्नई का क्या हाल है। और जहां जहां पे एजेंट नहीं है और वो हैंडल हो रहा है by the club sporting director, for example Mandar Tamne, छोटा सा क्लब भी जिसका बजट ईस्ट बंगाल से भी छोटा है आईएसएल में, नॉर्थ ईस्ट की बात कर रहा हूँ, वो देखो कैसा किया, क्योंकि उसकी रिक्रूटिंग कितनी अच्छी थी और ईस्ट बंगाल के 1/4 बजट पे किया है। So it is all about leaving these decisions to the right people. Experts should do handle their thing, simple. Experts, and then it should always be with the coach. The coach should be one who should be deciding. Because end of the day तुमने कोच को फायर, नौकरी तो कोच की जाएगी ना जब तुम्हारी टीम अच्छी नहीं करेगी।
सही बात है, हाँ।
तो प्लेयर तुम उसको तुम दूसरे ला के देते हो, बोलता है इससे जिता, उसकी क्या गलती जब हारते हैं? या तो तुम उसको बोलो तू प्लेयर लेके आ, अगर हारेगा तो तेरी नौकरी जाएगी, बात भी बनती है। हाँ, अगर सारे क्लब्स इकट्ठे हो गए तो क्यों नहीं हो सकता, बिल्कुल हो सकता है, but that will require the proper help and all the clubs to actually come together, which I find is very difficult कि all the clubs will come together on the same platform, because सारों के अपने अपने तरीके हैं सोचने के। So अगर ये हो गया, it can be a great thing, because this will finally be what we have been asking for कि इतने क्लब चाहिए हमें, मिनिमम 16, 17, 18 क्लब चाहिए फर्स्ट लीग में, और the broadcast revenue will finally be shared between all the clubs and not go to a private company. And जैसे इंग्लिश प्रीमियर लीग में है, this is exactly the same model. English Premier League वाला ही मॉडल इन्होंने इस्तेमाल किया है, where the federation is also an owner and so are the clubs. So that what happens is that the revenue comes back to the clubs and they don't make losses from पहले साल से। अगर ये हो गया तो इसका मतलब from year one, first year से ही clubs will be in profit.
Okay.
You understand, the I League clubs का सारों का बजट है 10, 12, 15, 16, 20 करोड़ है कईयों का। आप तो it is not a very tough thing to do for I League clubs to give 4 crore. They are playing in the I League, but इसीलिए इन्होंने मेरे ख्याल सिर्फ 6 ही बोले हैं, because out of 12 at least 6 clubs तो मुझे पता है जो आराम से दे देंगे। 6 की I know 8 clubs who will be able to give. कि ये काम, ये क्लब्स के पास ऑफर तभी गया because FSDL ने ऑफर ही ऐसा दिया है।
अगर कोई FSDL ढंग का अच्छा ऑफर दे देता तो ये तो बात ही ना उठती, है ना? तो I think is very unfair on FSDL's part after they have done this to Indian football and now saying that now we are only, पहले सारा करके सारों का बैंड बजा दिया, अब कहते हैं हमको सिर्फ ISL चाहिए और हमने उसके पैसे भी नहीं देने। तो ये तो हद होगी कि पहले तुमने indian football को डिस्ट्रॉय कर दिया, अब तुम कह रहे हो हमने पैसे भी नहीं देने। इंस्टेड ऑफ के कहेंगे हम डबल पैसे देंगे। तो आप football को आगे लेके जाना चाहते हो कि पीछे लेने? वही बात होगी ना बिजनेसमैन वाली, अपना फायदा देख रहे हैं वो, तो अपना फायदा देख रहे हैं तो अच्छी बात है, फिर निकले यहाँ पे, क्योंकि हमारे को चाहिए नहीं ऐसे बंदे जो football में आए जो अपना फायदा देखें। और यही मैंने पहले दिन से कहा था, जब तुम प्राइवेट कंपनी को लेके आओगे, जब तुम उन वो करके होस्ट करेंगे तो यही होएगा, वो सिर्फ अपना फायदा देखेंगे। मैंने जो कहा था कि 10 साल के बाद भाग जाएंगे, इनके लॉस होएंगे, तो वही हो रहा है, भागने की कोशिश कर रहे हैं क्योंकि लॉस हो रहे हैं इनके। We see, I wish we could have said, I could have said कि Indian football has gone back 50 years, because Indian football goes back 50 years, then I would have been the luckiest man in the world, because we would be in the life time of Jarnail Singh, Inder Singh and PK Banerjee. 50 साल पीछे चले जाते ना तो बहुत ही मजा आता। ये साले मैं क्या बोलूं, मेरे को तो बोलना चाहिए 200 साल पहले जब football इन्वेंट भी नहीं हुआ था वहां पहुंच गए हैं। अगर बाईचुंग भूटिया खुद कोच होता ना तो वो भी सुनील छेत्री को लेके आता, शायद वो बाईचुंग भूटिया खुद को ही ले आता। क्यों? क्योंकि गोल मारने वाला है ही नहीं कोई। बिल्कुल ठीक बात है। तो कोच तो अपनी नौकरी देखेगा, ठीक है?
हाँ।
Coach will see his own नौकरी, he will not see development. भाई उसने अपनी नौकरी देखनी है कि गोल कौन करेगा मेरे। तो प्रॉब्लम क्या है? वही ISL। ISL से पहले हमको स्ट्राइकर मिलते थे, क्यों नहीं मिलते थे? गोल मारते थे, विजयन था, बाईचुंग भूटिया था, छेत्री था, सारे निकल रहे थे, रॉबिन सिंह भी निकला, सारे निकले, काफी निकले। ISL आने के बाद कितने स्ट्राइकर निकले?
नहीं।
तो क्या डेवलपमेंट किया इन लोगों ने? मेन चीज तो था ना कि हमारे स्ट्राइकर ऐसे निकलेंगे कि हमारे स्ट्राइकर फॉरेनर के अगेंस्ट भी गोल मारेगा, क्योंकि ISL में खेल रहा होगा। ISL में साला एक स्ट्राइकर नहीं खेल रहा फॉरेनर के अगेंस्ट, सारे फॉरेनर ही खेल रहे हैं। तो तुम ये ISL जो है फॉरेनर को डेवलप करने के लिए लेके आए थे क्या? क्योंकि मेन पोजीशन में तो सारे हमारे फॉरेनर खेलते हैं, तो हमारा टट्टू डेवलपमेंट हो रहा है इंडियंस का। फेडरेशन के प्रेसिडेंट या फेडरेशन के प्रेसिडेंट का डैडी भी ये नहीं करा सकता, क्योंकि लोगों को ये समझ नहीं आ रही है। ये सिर्फ football के लिए नहीं रूल चेंज होएंगे, ये सारी sports के लिए हो जाएंगे। तो जो कनाडा में शॉट पुट और रेसलिंग वाले बैठे हैं वो भी पहुंच जाएंगे यहाँ पे। और फिर जो हमारे, अगर ये हमने रिलेशन वाला खोल दिया, आपको पता है पाकिस्तान में कितने हैं हमारे रिलेशन, वो सारों के लिए ओपन हो जाएगा। तो होम मिनिस्ट्री ने पहले जब हम COA में थे साफ मना कर दिया था कि ये कभी नहीं होएगा। तो ये जो है ना सर, ये अफवाहें कि ये होएगा, PIO आएगा, मेरे से लिख के ले लो, कभी जिंदगी में नहीं होएगा, तो कभी भी नहीं होएगा, because that will open up for all the people from Canada and all those people to come in, जो ये गवर्नमेंट चाहती है कि ना आए क्योंकि वहां पे टेररिस्ट बैठे हैं, बाकी एंटी इंडिया एलिमेंट बैठे हैं। भाई साहब ये बिल्कुल गलत बयान, लोगों को मिसलीड कर रहे हैं, क्योंकि पिछले 5 साल से ये बयान दे रहा है ना, 3-4 साल हो गए जब से आया, पहले दिन से PIO PIO, पहले दिन से। अगर PIO आना होता तो कितना टाइम लगता है? 2 मिनट, क्योंकि एक लेटर चाहिए from home ministry saying yes PIOs will be allowed.
আগামী 25 তারিখ যোগ্যতা অর্জন পর্বে বাংলাদেশের বিরুদ্ধে নামছে ভারত। এই মুহূর্তে বাংলাদেশ শিবিরে হামজা চৌধুরীকে নিয়েই সবচেয়ে বেশি চর্চা। প্রিমিয়ার লিগে খেলাই তারকা কি কি ভারতীয় দলকে আটকাতে পারবে? কিন্তু আইএম বিজয়ন কিন্তু সেসব নিয়ে চিন্তিত নন, ভারতকেই এগিয়ে রাখছেন তিনি। একই সঙ্গে হামজা চৌধুরীকে নিয়েও বিশেষ ভাবতে নারাজ বিজয়ন।
ক্লান্ত পরিশ্রমী সবার প্রয়োজনে সবসময় নিজের পড়াশোনা শেষ করবে, তারপরে আমাদের সভাপতি।
মালদ্বীপের বিরুদ্ধে প্রস্তুতি সারা হয়ে গেছে। এবার ভারতের সামনে যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে বাংলাদেশ। ধারে ভারে ভারত এগিয়ে থাকলেও এই মুহূর্তে বাংলাদেশের একজন ফুটবলারকে নিয়েই সবচেয়ে বেশি চর্চা চলছে। তিনি হলেন প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী। যদিও প্রাক্তন ভারতীয় ফুটবলার অলোক মুখার্জি কিন্তু এগিয়ে রাখছেন ভারতকেই। তার মতে হামজা চৌধুরী ভারতীয় ডিফেন্ডারদের খানিকটা চ্যালেঞ্জ দিতে পারে, কিন্তু এগিয়ে রয়েছে ভারতই।
একটা টিমের, এটা তো ক্রিকেট খেলা না, একটা প্লেয়ার ডবল সেঞ্চুরি করে গেল, টিমটা বেঁচে গেল। Football is a team game, কারণ একজন দিয়ে তো হবে না। ইন্ডিয়ার টিমও আর খেলবে তো বাংলাদেশের সঙ্গে, এত চিন্তার কিসে? বাংলাদেশের সঙ্গে তো খেলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো Korea national team, China national team, Saudi team, এদের সঙ্গে তো খেলবে না। আমি ভেবে পাই না এই নিয়ে এত আলোচনা করা, হামজা একা কি করবে? প্রিমিয়ার লিগ খেলুক আর যাই খেলুক, এটা বলতে পারো যে ও হয়তো একটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে ডিফেন্সকে রাখবে।
মায়ের নামে প্রতিযোগিতা, আর সেই প্রতিযোগিতার উদ্বোধন যদি ছেলের হাতে হয়, তা যে কতটা গর্বের তা আয়াম বিজয়নকে দেখেই বোঝা যাচ্ছে। ভারতীয় ফুটবলার কিংবদন্তি তারকা তিনি।
কলকাতা ময়দান সহ দেশের জার্সিতে বিজয়নের পারফরমেন্স সকলের নজর কেড়েছিল। ইস্টবেঙ্গল জনতার এখনও নয়নের মণি I am Vijayan. তার football দক্ষতা থেকে স্কিল সবেতেই মুগ্ধ গোটা দেশ। এখনও football প্রেমীদের মুখে ঘুরে বেড়ায় বিজয়নের নাম। সেই I am বিজয়নের মায়ের নামেই তার গ্রামে বিশেষ প্রতিযোগিতা। গ্রামবাসীদের প্রচেষ্টা এবং তার ইচ্ছাতেই সফলভাবে উদ্বোধন হয়েছে সেই প্রতিযোগিতা। মায়ের নামে এমন প্রতিযোগিতা হতে দেখে আপ্লুত I am Vijayan. তাকে ছোট থেকে বড় করে তোলার পেছনে মায়ের অক্লান্ত পরিশ্রম রয়েছে। সেই মায়ের নামে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা উদ্বোধন করতে পেরেই গর্বিত I am Vijayan.
वहाँ के बारे में हम लोग का गांव का आदमी लोग कर रहे हैं, <clears throat> मैं तो सपोर्ट कर रहे हैं, तो बहुत अच्छा अच्छा से टूर्नामेंट चल रहा है। अभी कल था इनॉग्रेशन।
ব্রাজিলকে নিয়ে সতর্ক আর্জেন্টিনা কোচ স্কালোনি। উরুগুয়ের পর বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনা খেলতে নামবে ব্রাজিলের বিরুদ্ধে। তার আগে ব্রাজিলকে ভয়ঙ্কর প্রতিপক্ষ বলে মনে করছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ। তার মতে, ব্রাজিলে দুর্দান্ত ফুটবলাররা রয়েছেন, যাদের মধ্যে কয়েকজন বিশ্বসেরা। তাই ব্রাজিলকে প্রতিপক্ষ হিসেবে সমীহ করছেন তিনি। শাস্তির মুখে ম্যানচেস্টার সিটি, কিন্তু তা নিয়ে চিন্তায় নেই আর্লিং হালান্ড। সব কিছু জেনে বুঝেই তিনি চুক্তি বাড়িয়েছেন ম্যান সিটির সঙ্গে। কয়েক বছর আগে প্রিমিয়ার লিগে আর্থিক নিয়ম ভাঙার অভিযোগ উঠেছিল ম্যান সিটির বিরুদ্ধে। এরপর শুরু হয় তদন্ত। গত বছর সেপ্টেম্বরে শুনানি শুরু হয়ে শেষ হয় ডিসেম্বরে। চলতি মাসেই রায় ঘোষণা হতে পারে। ম্যান সিটির বিশাল অঙ্কের জরিমানা কিংবা তাদের লিগের পয়েন্টও কেটে নেওয়া হতে পারে। এর মধ্যে ম্যান সিটির সঙ্গে 9.5 বছরের চুক্তি করেছেন হাল্যান্ড। তার মতে, এই সব কিছু জেনেই তিনি ম্যান সিটির সঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সোমবার আইপিএলে মুখোমুখি অক্ষর প্যাটেলের দিল্লি ক্যাপিটালস ও ঋষভ পন্থের লখনৌ সুপার জায়ান্টস। পন্থের কাছে এই ম্যাচ চ্যালেঞ্জের। নিজের পুরনো দলের বিরুদ্ধে খেলবেন তিনি। এবারের আইপিএলের সবচেয়ে দামি অধিনায়ক হলেন পন্থ, ফলে প্রত্যাশার একটা চাপ থাকবেই। দিল্লি শিবির আবার অধিনায়ক বাছার ক্ষেত্রে ভরসা রেখেছে দলের পুরনো সদস্যের ওপর। নিলামে কেএল রাহুলকে কেনার পর ক্রিকেট মহলে অনেকেই ভেবেছিলেন তাকেই ওই টিমের ক্যাপ্টেন করা হবে, তা হয়নি। স্যার এবার দিল্লিকে নেতৃত্ব দেবেন। তাছাড়া রাহুলও নিজের পুরনো দলের বিরুদ্ধে খেলবেন, তাকে ছাড়া নিয়েও অনেক আলোচনা হয়েছে। সেক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই যে হবে তা বলার অপেক্ষা রাখে না। আইপিএলের মঞ্চে ফিরেই যেন নির্বাচকদের একটা জবাব দিল ঈশান কিষান। দুরন্ত পারফরমেন্স, কার্যত তার সেঞ্চুরি ইনিংসে ভর করেই রাজস্থান রয়্যালসকে হারিয়ে আইপিএলের যাত্রাটা শুরু করল সানরাইজার্স হায়দ্রাবাদ। রাজস্থানের বিরুদ্ধে এদিন শুরু থেকে বিধ্বংসী মেজাজে ছিলেন ঈশান কিষান ও ট্রেভিস হেড। ঈশানের ঝোড়ো 106 রান এবং হেডের 67 রানে ভর করে 286 রানে পৌঁছয় সানরাইজার্স হায়দ্রাবাদ। জবাবে রাজস্থান লড়াইটা ভালোই করেছিল। 35 বলে ধ্রুব জুরেল 70 রানের ইনিংস খেললেও শেষ রক্ষা আর করতে পারেনি। 44 রানে ম্যাচ জিতে নেয় হায়দ্রাবাদ। ঘরের মাঠে প্রথম ম্যাচে হার কলকাতা নাইট রাইডার্সের। ম্যাচ শেষে বোলিং ব্যর্থতার কথাই শোনা গেল অজিঙ্ক্য রাহানের গলায়। বিরাট কোহলি এবং ফিল সল্ট এদিন দুরন্ত ফর্মে ছিলেন। সেখানে তাদের সামনে নাইট বোলাররা নিজেদের সেরা পারফরমেন্স দেখাতে পারেননি। শুধুমাত্র তাই নয়, রাহানের মতে তাদের বোলিংয়েও বেশ কিছু জায়গায় অনেক ভুলভ্রান্তি রয়েছে।
তবে এটা যেহেতু প্রথম ম্যাচ, তাই হার নিয়ে খুব একটা চিন্তিত নন আজিঙ্কিয়া রাহানে। আগামী ম্যাচের আগে এই ভুল শুধরে নেওয়ার দিকেই নজর কেকেআর টিম ম্যানেজমেন্টের। জল্পনাটা বেশ কয়েকদিন ধরেই চলছিল, শেষ পর্যন্ত সেটাই হলো। আইপিএলে নামার আগেই লখনৌ সুপার জায়ান্টস শিবিরে এলেন শার্দুল ঠাকুর। মহসিন খানের পরিবর্ত ক্রিকেটার হিসেবেই আইপিএলের মঞ্চে নিজের জায়গা পাকা করে ফেললেন এই তারকা ক্রিকেটার। পায়ের চোটের কারণে এই মুহূর্তে মাঠের বাইরে রয়েছেন মহসিন খান। অন্যদিকে এবারের মেগা নিলামেও দল পাননি শার্দুল ঠাকুর। কিন্তু রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই নিজের সেরা পারফরমেন্স দেখিয়েছিলেন তিনি। এরপরই তাকে বেস্ট প্রাইস 2 কোটি টাকায় দলে তুলে নিল লখনৌ সুপার জায়ান্টস। 2013 সাল থেকে আইপিএলে তাদের প্রথম ম্যাচে জিততে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। এবার সেই ধারাই বদলাতে মরিয়া মুম্বাই। একদিকে হার্দিক পান্ডিয়া প্রথম ম্যাচে নেই, সেই সঙ্গে দলের সেরা অস্ত্র জসপ্রীত বুমরাও নেই মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। বুমরা না থাকাটাই মুম্বাইয়ের এই ধারা পরিবর্তনের ক্ষেত্রে অন্যতম প্রধান চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন কেদার যাদব। চোটের জন্য এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারেনি জসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতেও তার নামার সম্ভাবনা নেই বললেই চলে। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ধারা বদলাতে পারে কিনা সেটাই দেখার।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
জাতীয় রেকর্ড গড়লেন কমনওয়েলথ গেমসের পদকজয়ী রেস ওয়াকার প্রিয়াঙ্কা গোস্বামী। স্লোভাকিয়ায় 35 কিলোমিটার ইভেন্টে মঞ্জু রানীর রেকর্ড ভাঙলেন তিনি। শনিবার প্রিয়াঙ্কা 2 ঘন্টা 56 মিনিট 34 সেকেন্ড সময় নিয়ে 44তম ডুডিন্সকা 50-এ 11তম স্থান অর্জন করেন। প্রতি বছর মার্চে স্লোভাকিয়ায় এই প্রতিযোগিতা হয়। এর আগে 2023 সালে রাঁচিতে জাতীয় ওপেন রেস ওয়াকিং চ্যাম্পিয়নশিপে মঞ্জু রানী নিয়েছিলেন 2 ঘন্টা 57 মিনিট 54 সেকেন্ড। তার এই রেকর্ড ভেঙেছেন প্রিয়াঙ্কা।
2018 সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিক্সে অন্তর্ভুক্ত করা হয়েছে বক্সিং। আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির সদস্যরা সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। 1904 সাল থেকে অলিম্পিকের অংশ হয়ে আছে বক্সিং। তবে সাম্প্রতিক বছরগুলোতে বক্সিংয়ের আন্তর্জাতিক পরিচালন সংস্থাকে নিয়ে বিতর্ক তৈরি হয়। রাশিয়ার নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশনের আর্থিক, প্রশাসনিক এবং নৈতিক সমস্যা ঘিরে প্রশ্ন ওঠে। সেই কারণে টোকিও এবং প্যারিসে নিজেদের উদ্যোগেই অলিম্পিকে বক্সিংয়ের আয়োজন করেছিল আইওসি। কিন্তু লস অ্যাঞ্জেলসের আগে অলিম্পিকের নিয়ামক সংস্থার তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, যদি বক্সিংকে 2028 অলিম্পিকে অন্তর্ভুক্ত করতে হয় তবে যত তাড়াতাড়ি সম্ভব নতুন পরিচালন সংস্থা তৈরি করতে হবে। গত মাসে আইওসি ওয়ার্ল্ড বক্সিংয়ে সাময়িকভাবে স্বীকৃতি দিয়েছিল। অবশেষে বৃহস্পতিবার নিজেদের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে এই সংস্থাকে বক্সিং পরিচালনার দায়িত্ব দেওয়া হয় অলিম্পিক্স কমিটির তরফে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি যতদিন চাই ততদিন সিএসকের হয়ে খেলতে পারি, এটা আমার ফ্র্যাঞ্চাইজি। আমি যদি হুইল চেয়ারেও থাকি তারা আমাকে আনবেই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।